হাসপাতালের লোকজন ডক্টর সেনগুপ্তকে কংগ্রেচুলেশন জানায় এবং প্রশংসা করে বলে লাইসেন্স ফিরিয়ে দেওয়া হয়েছে, যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে রূপা একটু দূরে দাঁড়িয়ে কুমারের কথা ভাবছে। তখন দীপা এসে বলে, কি হয়েছে? রূপা বলে, মা আমার সব পারলাম, বাবাকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছিলাম সেটাও পারলাম, সবাইকে এক করতে চেয়েছিলাম সেটাও পারলাম, কিন্তু আমার নিজেকে কেমন যেন বাইরের একজন মনে হচ্ছে। তখন দীপা বলে, তুই এসব কেন ভাবছিস? রূপাকে মনে অনেক অভিমান জমা হয়ে গেছে। সেসব কথা রূপা দীপাকে বলে। তখন দীপা বলে, তুই তোর বোনের মতো আমাকে ভুল বুঝিস না, তুই আমার মেয়ে, আমার বন্ধুও। সেখানে সোনা চলে আসে, বলে তোমরা কাঁদছো কেন? কিন্তু দীপা সবটা আড়াল করে। এদিকে উর্মি, দীপা, অনুজা সবার জন্য রান্না করছে। উর্মি দীপাকে বলে, আমি তো ময়দাটা মাখতে পারছি না। তখনই অনুজা বলে, সত্যি উর্মি তোমার দ্বারা কিছু হলো না, এত বছর হয়েছে এখনও তোমার দিদির মতো রান্নাটা করতে পারলে না। তখনই রূপা এসে বলে, কাকিয়া আমি দেখাচ্ছি তোমাকে। অনুজা বলে, একেবারে মায়ের মতো মেয়ে হয়েছে। তখন দীপা বলে, আমি যে রূপাকে সবটা শিখিয়েছি এমনটা নয়, কিন্তু সবাই সময়ের সাথে সাথে শেখে, কিন্তু সময় ও পরিস্থিতি রূপাকে শিখিয়ে নিয়েছে। তখনই সেখানে সাক্ষ্যবাবু চলে আসে, জানায় তার হানিমুনে যাবে আর সাক্ষ্যবাবুর ব্যবসার দায়িত্ব দীপাকে দিয়ে যাবে। আর উর্মিকে সংসার সামলাতে বললে উর্মি মাইন্ড করে। তখন জয় বলে, আমি তো আছি, আমিও বিজনেস সামলে নেব। কিন্তু কাকাই পুরনো কথা টেনে আপত্তি জানায়। রূপা এর মধ্যে কথা বললে উর্মি অনুজা রূপাকে বকা দেয়। তখনই দীপ এসে সবাইকে ভালো বললে উর্মি দীপকে বকা দেয়। তখন সাক্ষ্যদীপ ব্যাপারটা সামলানোর চেষ্টা করে। তখন জয় বলে, thank you সাক্ষ্য স্যার, আমার মনে হয় আমার মতো কাউকে বিজনেস রাখা যায় না, ভরসা করা যায় না। সূর্য বলে, আমরা এই সিচুয়েশনটা খেটে দিচ্ছি, একটু ইজিলি দেখি। কাকাই বিষয়টা কমপ্লিকেটেড করো না, ভাইয়ের ডিসিশনটা ভাইকে নিতে দাও। কাকাই রাগ করে সরি বলে সেখান থেকে চলে যেতে চাইলে সবাই কাকাইকে থামানোর চেষ্টা করে। উর্মি রূপার কথায় রাগ করলে রূপা উর্মিকে সরি বলে। তখন দীপা সবাইকে খেতে বসতে বললে রূপা মনে মনে ভাবে, এত আনন্দ এত খুশি, তাও যেন মিলেও কোনো কিছু মিলছে না, ফাঁক রয়ে যাচ্ছে। রূপার খুব মন খারাপ হয়। রাতে দীপ দীপ্তিদের সাথে শুতে চাইলে উর্মি রেগে সেখান থেকে চলে যায়। দীপা উর্মির কাছে কি হয়েছে জানতে চাইলে উর্মি বলে, নিজেকে খুব গুড ফর নাথিং বলে মনে হচ্ছে। দীপা উর্মিকে নিজের উপর ভরসা রাখতে বলে। এদিকে রূপা কথাগুলো আড়াল থেকে শোনে। দীপা রুমে আসলে সূর্য কি হয়েছে জিজ্ঞেস করলে দীপা বলে, উর্মি জীবনটা কেমন নিষ্ফল হয়ে গেছে। তখন সেখানে রূপা আসে। দীপা বলে, তুই এখানে? রূপা বলে, আচ্ছা মা, কাকিয়ার কষ্ট মিথ্যে নয় তাই না? আমরা কিছু করতে পারি না কাকিয়ার জন্য? অনেক বিউটি কন্টেস্ট হয় যেখানে ম্যারিড ওমেনরাও পার্টিসিপেট করতে পারে।